নমস্কার বন্ধুরা, আজ রান্না করব মাংস। মাংস ভালো করে ধুয়ে নিয়ে আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, টমেটো, জিরে, ধনে পেস্ট করে আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। গরম তেলে জিরে তেজপাতা ছেড়ে দিয়েছি। জিরে তেজপাতা ভাজা হয়ে গেলে তাতে পেঁয়াজ আর টমেটো দিয়ে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ টমেটো লাল লাল করে ভাজা হয়ে গেলে তার ভেতরে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানোর সময় পরিমাণ পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দেবো। যখন মশলা দিয়ে তেল ছেড়ে দেবে তখন মাংসগুলো সব দিয়ে দেবো। মাংসগুলো ভালো করে কষিয়ে নেব। হয়ে গেলে ভেজে রাখা আলু দিয়ে আর একটু কষিয়ে নেব। জলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। ফুটানো জলটা মাংসের ভেতরে দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে দেবো। ভালো করে ফুটে এলে তাতে গরম মশলা দিয়ে নামিয়ে নেব।